Super king sound Memari, Purba Bardhaman, একবারে ইউনিক ডিজাইন। সামনে এদিকে সব চঙ্গনও রাখা আছে, দেখতেই পাচ্ছ। কিছু চঙের ইউনিট সব কমপ্লিট, কিছু চঙের। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সুপার কিংয়ের 30 বাঁধা চলছে নলগেরেতে। কালকে কুলিংগ্রামের টুসু ভাসানের উপলক্ষে সব কম্পিটিশান করতে যাবে সুপার কিং। দেখতেই পাচ্ছ super king sound Memari, Purba Bardhaman, একবারে ইউনিক ডিজাইন। সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বক্সটার পেছনের ডিজাইনটা কেমন হয়েছে।
স্কুল যাবি বলছি।
এদিকে সব চঙ্গনও রাখা আছে, দেখতেই পাচ্ছ। কিছু চঙের ইউনিট সব কমপ্লিট, কিছু চঙের হাঁটানোর কাজ চলছে।
আমি দেখে বুঝতে পারছি।
দেখতেই পাচ্ছ চং বাঁধার কাজ চলছে এখন, বক্স বাঁধা ফুল রেডি।
কি আছে ওরা?
কালকে কুলিংগ্রামে বিরাট কম্পিটিশান আছে, এখানে আরও সমস্ত সেট আছে। যারা আসতে চাইছো তাড়াতাড়ি চলে আসবে 12টার মধ্যে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে দেবে। সাবস্ক্রাইব করাটা একদম ফ্রি। কমেন্টে জানাবে সুপার কিং সাউন্ডের ডিজাইনটা কেমন হয়েছে, একবারে ইউনিক ডিজাইন। এখনও মেশিন লাটানো হয়নি, মেশিন পরে লাটাবে বক্স বাঁধার পর। ছোট্ট একটা ভিডিও করলাম বন্ধুরা, কালকে কুলিংগ্রামের ভিডিও সব আসবে, সকালে দেখতে পাবে।
দেখতে পাচ্ছ সাইডে 9 সাদা আছে, 6 কালো কালার আছে। চলো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও করলাম। বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।